ভারতীয় সংবাদ মাধ্যম সিএনবিসি TV18-এর সাম্প্রতিক এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ সহ বিশ্বের ৫০টি দেশ বর্তমানে দেউলিয়া হওয়ার ঝুঁকিতে রয়েছে। ২ বছর আগে জাতিসংঘের এক শীর্ষ কর্মকর্তা এই বিষয়ে সতর্ক করেছিলেন। বর্তমান প্রতিবেদনে ৭টি বিশেষ ঝুঁকিপূর্ণ দেশকে নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্বজন এবং তাদের ব্যক্তি মালিকানাধীন স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে। শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত দেশে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের দোসরদের স্থান হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শহীদদের রক্ত কোনোভাবেই বৃথা যেতে দেওয়া হবে না। ফ্যাসিস্টদের ও তাদের সব দোসরের বিচার দেশের মাটিতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের সবকিছুতে সংস্কারের অংশ হিসেবে ব্যাংক নোটের নকশায়ও পরিবর্তন আনার উদ্যোগ নেওয়া হয়েছে। দেশে প্রচলিত সব ধরনের ব্যাংক নোটের নতুন ডিজাইন চেয়েছে অর্থ মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে, নতুন নকশার ব্যাংক নোটে শেখ মুজিবের ছবি বাদ যেতে পারে বলে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে এমন তথ্য এসেছে। রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স অভিযোগ করেছেন, ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিসের ভুল নীতির কারণে বিশ্বব্যাপী সংঘাত ও যুদ্ধ বেড়ে গেছে। তিনি জর্জিয়ায় এক নির্বাচনী সমাবেশে এই মন্তব্য করেন। জেডি ভ্যান্স দাবি করেন, ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট থাকার সময় বিশ্বে শান্তি ছিল। আমেরিকার মিশিগানের ফ্লিন্টে আরব আমেরিকান ও অন্য মুসলিম নেতাদের সঙ্গে শুক্রবার সাক্ষাৎ করেছেন ডেমোক্রেট দলীয় প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। ফিলিস্তিনের গাজা ও লেবাননে ইসরায়েলের চলমান যুদ্ধে আমেরিকার অব্যাহত সমর্থনে ক্ষুব্ধ দেশটির আরব আমেরিকান ও মুসলিম ভোটাররা। এলন মাস্ক ৫ অক্টোবর প্রথমবারের মতো ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে যোগ দেন পেনসিলভেনিয়ার বাটলার শহরে। ট্রাম্প এই সমাবেশে সেই মঞ্চে উপস্থিত ছিলেন যেখানে ১৩ জুলাই গুলিবিদ্ধ হয়ে আহত হন। মাস্ক সমাবেশে বক্তব্য দেন এবং ট্রাম্পের সমর্থনে বলেন, এটি আমেরিকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন।
দল প্রধান সহ একের পর এক হাই প্রোফাইল নেতাকে হত্যার মাধ্যমে হিজবুল্লাহর মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। কিন্তু তাও ইসরায়েলের বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছে গোষ্ঠীটি। বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহ এমন এক চেতনা যাকে পুরোপুরি বাতিল বা নির্মূল করা সম্ভব নয় কখনোই।